আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যশোর মনিরামপুর গরুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। সকাল 10টায় বাজার শুরু হয় আর বিকাল 5টায় বাজার শেষ হয়। এই বাজারে হাসিল দিতে হয় হাজারে 20 টাকা করে। চলুন বন্ধুরা, আজকের বাজার পরিদর্শন করব এবং আপনাদেরকেও দেখাবো পালার উপযোগী কিছু ষাঁড় বাছুর। সুন্দর সুন্দর ষাঁড় বাছুর আমার সামনে আছে, সাইওয়াল জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু? সাইওয়াল। অনেক সুন্দর দুইটা বাছুরই দেখছি, আলহামদুলিল্লাহ। তো আজকে এটা চাওয়া দাম কত? 72,000 দাম চাচ্ছেন, আলহামদুলিল্লাহ। পাশেরটা কত চাচ্ছেন? এটা 65। এটা থেকে দেখতে এটা যথেষ্ট ভালো, দামও একটু বেশি। আরো পাশে আমি আরো একটা দেখাবো, এটাও অনেক সুন্দর। এটা 72, আলহামদুলিল্লাহ। তো আজকে এটা কত হলে দিতে পারবেন? 65 হলে এটা দেওয়া যাবে। ব্যাপারী কি দাম দিয়েছে আজকে? কেমন দাম দিচ্ছে? 63 দাম দিচ্ছে। আপনি 65 হলে দিয়ে দেবেন। এই সাইওয়াল জাতের লাল বাছুরটি কাছাকাছি হয়ে গেছে প্রায়, আর অল্প কিছু হলে বিক্রি হয়ে যাবে। সুন্দর এই বাছুরটি, আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমি এই গরুটা আমার কাছে আজকে বেশি ভালো লেগেছে। এটা কত হলে দিতে পারবেন?
না, 68 হলে দেওয়া যাবে।
68 হলে দেওয়া যাবে। আজকে কতটা আনছেন ভাই গরু?
গরু 5টা হয়নি,
5টা। বিক্রি হয়েছে একটাও? এখনো পর্যন্ত ভাই গরু বিক্রি করতে পারেনি। বাজার খুবই নরম যাচ্ছে।
খুব নরম যাচ্ছে।
আর বাজারটা আমার কাছে যথেষ্ট ভালো লাগে, এই কারণে এই বাজারটা আমি বিভিন্ন বাজারের ভিডিও করি। তো এই বাজারটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অন্যান্য বাজারে গেলে যেমন চোনা কাদা বিভিন্ন ভরে থাকে, কিন্তু আসলে মনিরামপুর বাজারটা আমার কাছে ভালো লাগে, অনেক ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভাই বিক্রি করেন, আমাকে সময় দিলেন এর জন্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ ভালো থাকুন। যেহেতু আমি বাছুর গরুর দরদাম জানাচ্ছি, এখানে পালার উপযোগী ছোট ছোট বাছুর গরু, বিভিন্ন রঙের বিভিন্ন কালারের গরু। আমি বাজারে ব্যাপারী ভাইদের সাথে কথা বললাম, আজকের কেনা বেচা খুবই খারাপ। ভাইরা বা শুধু গরু নিয়েই দাঁড়িয়ে আছে, ক্রেতা একেবারেই নেই বললে চলে।
মনিরামপুর পশুর হাট থেকে গরুর দরদাম জানাচ্ছিলাম, তবে এই পর্যায়ে একটি কালো রঙের বকন গরু দেখাবো। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার কাছে যে বকন বাছুরটি দেখছি, এটা কি জাতের গরু? কুরাজ বাছুর। কত চাচ্ছেন আজকের চাওয়া দাম? 52 চাওয়া দাম বকন বাছুর। দেখুন অনেক সুন্দর বকন বাছুর, আলহামদুলিল্লাহ। তো আজকে কত হলে এটা দেওয়া যায়? 42-43 হলে দেওয়া যায়। কোনো ব্যাপারী কি আজকে দরদাম দিয়েছে? কেমন দাম দিচ্ছে আজকে? 38-39 পর্যন্ত দাম হয়েছে, আর আপনি 42-43 হলে বিক্রি করে দিবেন। আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। পালার উপযোগী বাছুর গরু দেখাচ্ছিলাম। এই বাছুরটা কি এর সাথে না আলাদা?
না না না, আলাদা।
আলাদা। কি আপনার?
হ্যাঁ, আমার এই দুটো আমার।
এই দুইটাই আপনার। এটা কি বাছুর? এটা
এটা হচ্ছে লাল সিন্ধি।
লাল সিন্ধি। কত চাচ্ছেন আজকের চাওয়া দাম?
আজকে চা দাম চাচ্ছে 62,
62 চাওয়া দাম। আলহামদুলিল্লাহ। ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে?
এবার দাম দিচ্ছে 45, 40।
45-46 ব্যাপারী দাম দিচ্ছে। আপনি কত হলে আজকে এটা বিক্রি করতে পারবেন?
এই দেখা যাচ্ছে 55 হলে বেশি যেতে পারবে।
55 হলে বিক্রি করতে পারবেন। পাশের এই গাই গরুটা কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 63।
63। আলহামদুলিল্লাহ। এটা কি দাম দিয়েছে ব্যাপারী আজকে? এটা কত দিচ্ছে দাম?
এটা ওই 47, 48।
47-48 দাম দিচ্ছে। আপনি কত হলে এটা আজকের বাজারে?
ওটা 55 বিক্রি হবে।
55। 55 হলে বিক্রি হবে। আগামীকালকে কোন হাটে নিয়ে যাবেন গরু আপনারা? আবার
কালকে কোনটা নেবো না।
কোথাও কোনো হাটে নিবেন না? এই পালার উপযোগী যে ষাঁড় বাছুর গুলো দেখাচ্ছিলাম, এই পর্যায়ে আমি আর একটা কালো রঙের ষাঁড় বাছুর দেখাবো।
হ্যাঁ এটা ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। না বাবাজি, হ্যাঁ গরু নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ। গরু নিয়ে আসছেন, কয়টা আনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়ে আসছি, একটা আছে।
ও দুইটা নিয়ে আসছেন, একটা আছে, একটা বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ। এটা আছে, যেটা বিক্রি হয়েছে একটু লাভটা হয়েছে,
না এখন বিক্রি হয়নি, টাকা দিয়েছে 64,000।
লাভ হয়েছে,
না লাভ হয়নি, এখন লসে আছে।
লসে আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। পাশে যে এটা এখন আছে অবশিষ্ট, এটা কি জাতের গরু?
এটা আছে আপনার এখানে দেশি মডেল আর কি।
দেশি মডেল। যাই হোক আলহামদুলিল্লাহ। এটা চাওয়া দাম কত আজকে?
আর চাইলাম ওটা 75,000,
75,000 টাকা দাম চাচ্ছেন। তো ব্যাপারী কেমন দাম দিচ্ছে আজকে এটা?
এবারে 64 পর্যন্ত দিতে তো আমরা দিতে চাচ্ছি না,
64 দিচ্ছে, আপনারা দিতে যাচ্ছে না। আপনারা কত হলে দিতে পারবেন আজকে এটা?
আমরা ওটা 66 দেবো।
66 হলে দিবেন। আলহামদুলিল্লাহ ভাই, বিক্রি করেন।
হ্যাঁ বিক্রি।
আঙ্কেলের কাছে আরো একটি সুন্দর বাচ্চা আছে, পালার উপযোগী। দেখুন আরো চমৎকার গোলগাল চেহারা, সব দিক থেকে দেখতে সুন্দর। এটা কত দাম চাচ্ছেন আজকে?
এটার দাম চাচ্ছে 63।
এটা 63 দাম চাচ্ছেন। এ দেখেন মাশাআল্লাহ ছোট আছে ভালো। শায়াল
এটা লাল সিন্ধি।
লাল সিন্ধি, আলহামদুলিল্লাহ, সিন্ধি সায়ল। যাই হোক, তো আজকে এটা কত হলে দেওয়া যায়?
আজকে দেখা যাচ্ছে 55 দেওয়া যাবে।
55 হলে দেওয়া যাবে। ব্যাপারী কত বলছে আজকে?
ওই 47 48।
47 48 বলছে, আর আপনি 50 হলে দিয়ে দেবেন।
55 দিয়ে দেবো, 55।
55 হলে দিয়ে দেবেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানের গরু বিক্রি হয়ে যাক ইনশাল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন ইনশাল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী পর্ব দেখার, আর সেই সাথে মনিরামপুর বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো বাজারে ইনশাল্লাহ।